আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, স্ক্রিনে তোমরা যে প্রশ্নটি দেখতে পাচ্ছ এটি ওয়েস্ট ধানমন্ডি ইউসুফ হাই স্কুলের প্রশ্ন দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণী গণিত। তো তোমরা কেন বিভিন্ন স্কুলের প্রশ্নগুলো সমাধান করবা? ম্যাক্সিমাম স্কুলের এইট্টি পার্সেন্ট, মোটামুটি seventy to eighty percent question একই রকম থাকে, বিশেষ করে এমসিকিউগুলা। তো তোমরা যদি দুইটা বা তিনটা স্কুলের প্রশ্নগুলো সমাধান দেখে যেতে পারো তাহলে পরীক্ষার হলে তোমরা ইজিলি সেভেন্টি পার্সেন্ট কমন পেয়ে যাবা এবং তোমরা খুব ইজিলি এই প্রশ্নগুলো সমাধান করতে পারবা। তো আমি তোমাদের এখন নবম শ্রেণীর গণিত বিষয়ের একটি প্রশ্ন দেখাচ্ছি। প্রথমে আমরা বহু নির্বাচনী যে পনেরোটি প্রশ্ন রয়েছে সেই পনেরোটি প্রশ্ন আগে দেখে নেই। প্রথমে আমরা এমসিকিউগুলো দেখে নিই। এই তো পনেরো পর্যন্ত এখানে এমসিকিউ ছিল, তারপর ষোলো থেকে চব্বিশ, এখানে ষোলো থেকে পঁচিশ, এখানে মোট দশটি এক কথায় উত্তর বা সংক্ষিপ্ত প্রশ্ন, সরি এক কথায় উত্তর লিখতে হবে, এগুলো তোমরা দেখে নাও। তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে তেরোটি, তেরো দুগুণে ছাব্বিশ নাম্বার। তো এইখান থেকে শুরু, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তারপরে বাকি প্রশ্নগুলো এইখানে দেখো, এইখানে আট থেকে শুরু হয়েছে আবার তেরো, তাহলে এইখান থেকে শুরু হয়ে গেল সংক্ষিপ্ত প্রশ্ন মোট তেরোটি। এই তেরোটি প্রশ্নের উত্তরই তোমাদের দিতে হবে। তারপরে রচনামূলক প্রশ্ন যে কোনো সাতটি দিতে হবে, প্রত্যেকটি নাম্বার সাত করে। তো তোমরা রচনামূলক প্রশ্নগুলো দেখে নাও। এখানে চার পর্যন্ত আছে, চারের চারের খ পর্যন্ত, তারপর পাঁচ, পাঁচের ক খ, তারপর ছয়, তারপর সাত, আট, নয়, দশ। তাহলে আমরা প্রশ্নগুলো দেখে নিলাম।